শিলচর হাসপাতাল রোডে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। বুধবার বেলা দুইটা নাগাদ এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। আগুনের লেলিহানে একটি ফার্মাসি, রঙের দোকান ও সিপিএম কার্যালয় সহ পিছনে থাকা বেশ কয়েকটি বসত বাড়ি ছাই করে দেয়। অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে দমকল বাহিনীর মোট আটটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছলেও আগুন নিয়ন্ত্রণ করতে বেশ বেগ পেতে হয়েছে। এদিকে দমকল ইঞ্জিনগুলোতে থাকা জলের পাইপ ফাটা থাকায় আগুন নেভাতে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে বলে জানান স্থানীয়রা। এতে জনগণের মধ্যে দমকল বাহিনীর ভূমিকা নিয়েও ক্ষোভ পরিলক্ষিত হয়। এ নিয়ে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন জনগণ। ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানা যায়। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনার খবর পেয়ে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন, সদর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
আৰু অলপ আছে। আমাৰ যি আমাৰ পুলিচ কৰ্মী, তাৰ লগতে ফায়াৰ ছাৰ্ভিচৰ যি কৰ্মী আছে, তেওঁলোকে লাগি আছে আৰু এই জুইটো বৰ্তমান সম্পূৰ্ণৰূপে নিয়ন্ত্ৰণ হৈছে আৰু নিৰ্বাপিত সম্পূৰ্ণৰূপে হ'বলৈ আৰু অলপ সময় লাগিব। কিন্তু এতিয়া এতিয়া কোনো ধৰণৰ মানে এতিয়া ধৰক ডেঞ্জাৰ লেভেলৰ কোনো এটা অসুবিধা নাই। সকলো কোনো ক্ষয় ক্ষতি, মানুহৰ কোনো ক্ষয় ক্ষতি বৰ্তমানলৈকে হোৱা নাই। তাৰ লগতে এই তিনিটা বিল্ডিং, তিনিটা, এটা আশাবাৰ্ষিক ঘৰ আৰু দুটা দোকান সম্পূৰ্ণৰূপে মানে এই যি অগ্নিকাণ্ড হৈছে তাত জাহ গৈছে। আৰু ইয়াৰ পিছত আমি প্ৰাৰম্ভিক যি তদন্তত আমি গম পাইছোঁ, প্ৰাৰম্ভিক তদন্তত সেইটো এটা চিলিণ্ডাৰ, ৰন্ধন গেছৰ চিলিণ্ডাৰৰ পৰা এইটো অগ্নিকাণ্ডটো সংঘটিত হৈছে বুলি আমি গম পাইছোঁ। বাকী যিখিনি আছে আমি অনুসন্ধান কৰিম, তাৰ লগত কি ইয়াত কিমান ক্ষয় ক্ষতি হৈছে। আমি যিসকল লোকৰ এই দোকান আছিলে, দোকানৰ যি মালিক আছিলে, তেওঁলোককো আমি লগ পাইছোঁ ইয়াত। আৰু কি ধৰণৰ এইটো আমি যাতে ইয়াত আৰু আৰু যাতে জুই যাতে নালাগে আৰু যাতে ওচৰ পাজৰে।
আমি তখন গিয়ে দেখি পুরো জায়গাটা আগুনে একদম ধরে নিয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, আজকে আমাদের এখানে যে আসাম ফায়ার ব্রিগেড আছে, এই ফায়ার ব্রিগেডে যে পরিষেবা দিয়েছে একদম একদম নিম্নমানের। কেননা আজকে দেখেছি যে পাইপ, এই পাইপ ফাটা, এই যা জল আনছে আধা জল পড়ে যাচ্ছে। আপনারা সামনে দেখুন, ক্যামেরাটা ঘুরিয়ে একবার দেখুন, সব জল বেরিয়ে যাচ্ছে, আধা গাড়ি জল মানে ওই জায়গায় যেতে পারছে না। তাই এইটাই কি আমাদের প্রাপ্য নাকি? শিলচর এত বড় শিলচর, আজকে এই যে আগে যে ফায়ার ব্রিগেড ছিল সেই ফায়ার ব্রিগেডে আছে, নতুন কোনো ফায়ার ব্রিগেড আসেনি। এই করে কি চলে নাই? একটা পর একটা আগুন লাগে, কিন্তু দেখা যায় যে আজকে ফায়ার ব্রিগেডের জন্য আমাদের এই আগুনগুলো থামানো যায় না। তাই আমি সবার কাছে একটা বিনম্র অনুরোধ, শিলচরের যত এমপি বলুন, এমএলএ বলুন, সবার কাছে আমার অনুরোধ, একটা ভালো একটা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করুন আমাদের শিলচরকে বাঁচাতে হলে।